সকালে আইসা পড়বেন মেঘলা বাজার মাছের আড়তে, এখানে পদ্মার তাজা তাজা মাছ পাইবেন।
হ্যাঁ, আমরা উঠে দিতেছি।
এই যখন ঠিক আছে স্যার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 18 এপ্রিল, সময় হচ্ছে সকাল 6টা 40 মিনিট। এই মেঘুলা ঘাট মাছের আড়ত প্রতিদিন সকাল 6টা থেকে 8টা পর্যন্ত মাছ নিলামে কেনা বেচা হয়ে থাকে। আর ঢাকার খুব কাছে হওয়াতেই ঢাকা থেকে মাছ প্রেমীরা ছুটে আসে সকাল সকাল এখানে নিলামে অংশগ্রহণ করার জন্য। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মার বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, মোটা মোটা বেলে মাছ, এছাড়াও চিংড়ি, রুই, কাতল, ঘাওড়া মাছ, শিলং মাছ সহ পদ্মার বিভিন্ন ধরনের পাঁচমিশালি মাছ দেখতে পাবেন আজকের এই ভিডিওতে।
মাত্র 2200 টাকা।
এই যে দেখেন দর্শক, ভাই এটা কি ইলিশ? ডিম ছাড়া ইলিশ?
হ্যাঁ, বৈশাখী ইলিশ। বৈশাখী
বৈশাখী ইলিশ, বৈশাখ তো গেছে গা ভাই, তাই নি?
তাও বৈশাখ মাস রয়ে গেছে গা।
তো এই কারা খাইবো ভাই এগুলা?
নাতিন জামাই, নাতিন জামাই, নাতিন জামাই গুলি।
নাতিন জামাই রে না? আচ্ছা আচ্ছা। এই যে দর্শক দেখেন তাজা পাঙ্গাস মাছ, আর কি ইলিশ না? ইলিশ মাছ নিয়ে আসলো এই মাত্র। এই যে দেখেন এখন নিলাম উঠবে, চলুন দেখা যাক। আর গতকাল প্রচুর বৃষ্টি, ঝড় বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন ঘাটের অবস্থাটা একদম। এই যে দেখেন আড়িয়াল বিলের কৈ মাছ, কৈ মাছ, শিং মাছ আসছে এখানে। এই যে তাজা পাঙ্গাস, এই খাইছে রে বাবা রে বাবা, এই খাইছে, এই খাইছে বাবা, তেজ আছে। এই খাইছে সার দেখি এটি তোড়াই পারলে কাম।
কত কইছে? পাইকার পাইকার, আয় 5500 টাকা, আয় 5500, 6000 টাকা। বসে কয়ে লেছে, বস কই করে এলেন সকালবেলা? আয় 6000 টাকা, আয় 6000 টাকা, 6500 টাকা, আয় 6500, আয় 6500, আয় 6500, 7000 টাকা, 7000, 7000 টাকা, আয় 7000 টাকা, 7000, আয় 7000 টাকা, 7000, আয় সিলিম ফিগার মাল 7500 একুশ আগে 7500 টাকা, 7500, আয় 7500 টাকা, আয় 7500, 7500 টাকা, আয় সিলিম ফিগার মাল 8000 টাকা, এই 8000 টাকা, আয় 8000, 8500 টাকা, 8500, 8500,
6000 টাকা উঠেছে, আনুমানিক ওজন হবে 8 কেজি। 8500 টাকা উঠেছে।
8500 বস, 9000, 9000 বস, বস 9000, 8500 টাকা, 8500, 8500 টাকা, 8500, 8500 টাকা, 8500, 8500 ডাক্তার দিন।
মাছটা খুব সুন্দর।
8500, 8500 টাকা ছিলাম একবার তেল নাই।
হ্যাঁ,
8500 টাকায়, 8500, 8500 টাকা, 8500, 8500 টাকা, 8500 টাকা, 8500, 8500, 9000 টাকা।
হ্যাঁ, তো
আয় 9000, আয় 9000, আয় 9000, আয় 9000, আয় 9000, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500 টাকা, 9500, 9500, আয় 9500 টাকা, 9500, 9500, 9500, 9500, 9500, 1 1.5 2.75, 9500 টাকা, 9500, 9500, 9500, 9500, 9500 টাকা, আয় 9500, আয় 9500, আয় 9500, তিনটা নেন।
9000 টাকা উঠে গিয়েছে দর্শক।
ওই 9500 টাকা কি করো?
কে পাইছে ভাই?
এই যে লোকে পাইছে 9500
আপনি পাইছেন? এই যে ভাই পাইছে 9500 টাকা।
এবার নাস্তা টাকা দিয়ে দেন আমার লাস্টে।
এই দেখেন তার তেজ আছে, উঠেন পাঙ্গাস।
আয় 1600 টাকা, এই প্যাকেজ ফ্যামিলি 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, আয় 1600 টাকা, আয় 1600 টাকা, আয় 1600, 1600 টাকা, আয় 2500 টাকা, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 টাকা, আয় 2500 টাকা, আয় 2500, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 250 টাকা, 250, 250, 250, 250, 29 টাকা, আয় 29 টাকা, আয় 2900, 2900, 2900, 2900, 1 1.5 2.75, 2900 টাকা, আয় 2900 টাকা, আয় 2900 টাকা, আয় 2900 টাকা, 3000 টাকা, আয় 3000, আয় 3000, আয় 3000, আয় 3000, তিন টান দে।
এটা ফ্যামিলি সাইজ, ফ্যামিলি সাইজ 1600 থেকে 2500। গুরুবদর ডাক 2600 সিরাজ ভাই 2900 টাকা।
আয় ধরো, এই একটু গেল এদিকে, এদিকে, আয় এদিকে, আয় এদিকে, আর ধরি না।
ফ্যামিলি সাইজ পাঙ্গাস 3300। হ্যাঁ দাদা, কি আনলেন এগুলি? হ্যাঁ, সিজন শেষ, এই সিজনে শেষ।
ওই বলে গেল বাইকের গেল। এই হ্যালো বাইকের বাদাও।
এই যে বুঝতে পারছি এটি যাই তাও
ওই বলে গেল বাইকার।
ধরেন আগে 2500,
ইলিশ কত, ইলিশ কত, ইলিশ কত, ইলিশ কত?
2500,
100 কম, 100 কম, 100 কম।
100 কম, 100 কম, 2500,
2500, 2500, 2700। ওই ইলিশ গেল, ইলিশ গেল 2700, 2700, 250, 250, 250, 250 টাকা, 250, 250, 250 টাকা, 250, 250, 250 টাকা, 250 টাকা, 250, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900 টাকা, 2900, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 100 কম, 3000, 3000, 3100, 3100, 3100, 3100, 32, 32, 32, 32, 32, 32, 3200, 3200 টাকা, 3200 টাকা, 3200, 3200, 3200, 3200 টাকা, 3200 টাকা, 3200, 3200, 3200, 3200, 3200 টাকা।
কার নাম্বার? কৃষ্ণ নেই। 3200 টাকা,
2600, 2600, 2700, 2700, 2700, 2700 টাকা, 2800 টাকা, 2800, 2800, 2800, 2800, 2800, 2800 টাকা, 2800 টাকা,
2800 টাকা বাইলা মাছ। সেখানে প্রায় 4 থেকে 5 কেজি বাইলা হবো।
2800, 2800, 2800, 2800, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2901, 2902, 2900 2.5, 2900 টাকা, তিন দাও।
ভালো আছেন নি? মেঘলা ঘাটের ভিডিও লিখে সার্চ দিবেন, তাহলে আবার মনে। এই যে তাজা বাইলা
আর কত কত পয়সা? হ্যাঁ, আর 2500, আর 2600, আর 2700, আর 3200, আর 3200,
দেখতে পাচ্ছেন, জমজমাট মাছের আড়ত শুরু হয়েছে আজকে সকাল সকালে, খুব ভালো মাছ আসতেছে।
আর 3400 নাও, আর 3400, আর 3400, আর 3400, 3401, 34 2, 34 2.5, 34 2.75, আর 3400, 3400 টাকা, 3400 টাকা, তিন দাও।
3400 টাকা।
এটা কত? এটা কত? এটা কত? আর কত? আর কত? আর কত? আর কত? আরে হে কইছে, হ্যাঁ ডাক দিবেন, ডাক দিবেন, মানে আপনি কয় 100 খালাস।
1200, 1200, 1200।
মালিশ মালিশ কত? আর 1200, আর 1200, 1300, আর 1300, 1400, 1500, 1600, আর 1600, আর 1700, আর 1700, আর 1700, আর 1700, 1800, 1800 টাকা দিই বাবাই। আর 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800।
1800, 1800 টাকা, 1800 টাকা, 1800,
1800 টাকা। এখানে মাছ হবে 3 কেজির মতো।
1800, 1800 টাকা, 1800, 1800 এক, 1900, 1900, 1900, 1900, 1900। কি করছে রে ওটা? ওটা কি করছে? 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা। কান্দা শুয়েলে আর কত কত কইছেন?
এই পাইকার, এই বাইলা গেল, এই পাইকার, এই বড় বাইলা গেল, এই পাইকার, এই বড় বাইলা গেল, এই পাইকার,
কত কত? 1200, 1300 দেখেন দেন, 1500, 1600, 1700, 1700, 1700। মাল আছে, সমস্যা না, বড় মাল। আই 1700, আই 1700, আই 1700 টাকা, আই 1700, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা। খাইতে নে খাগা, 1800 টাকা ভাই, তিনে তো খাইবো। 1800, 1800 টাকা, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 এক, 1902, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000। ভাই সমস্যা নাই। আর 2000 টাকা, 2000 টাকা ভাই টান দেন।
2000 টাকা বিক্রি হয়ে গেল। এই যে দেখেন
আবার কি দিব আজকে?
এই পাইকার, এই বড় বাইলা গেল, এই পাইকার, ডাক ধরেন, এই পাইকার, এই বড় বাইলা গেল, এই পাইকার, এই বড় বাইলা গেল, এই পাইকার, এই বড় বাইলা গেল,
আর 2000, আর 2000, আর 2200, আর 2200, 2700, 2700, 2800, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 3000, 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 আর 3000, 3100, 3100, 3100, এক 3200, আর 3200, আর 3200, আর 3200, আর 3200 টাকা, আর 3200, 3200, 3200, 33, 32, 33, 33, 33, 33, 33, 33।
মোটা মোটা বাইলা মাছ দর্শক।
আজকে মাছ কোথায় বেচলেন? আজকে কোন দিলেন কে মাছ? আর 3300, 3300, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর 3300, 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 3300 এক, 3302, 3300 আড়াই, আর 3300 টাকা না দেন।
দেন করে দেন, করে দেন।
আর কত কত কইছেন?
এই পাইকার, এই বাইলা গেল, এই পাইকার, এই বাইলা গেল, এই পাইকার,
কত কত কত?
দর্শক এই মাছের পরে এই যে মোটা মোটা বাইলা দেখতে পাবেন।
আর 1500, আর 1600, আর 1600, আর 1700, আর 1700, আর 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1801, আর 1900, আর 1900
হ্যাঁ
এই পাইকার, এই বড় বাইলা গেল, এই পাইকার, এই বড় বাইলা গেল, এই পাইকার, এই পাইকার, এই বাইলা গেল, বড় এই পাইকার।
টাকা, আর 1900 টাকা, এক দেড়াই ওই টাকাটা লোন তো ভাই। 1900, আর 1900 টাকা, আর 1900, আর 1900, আর 1900, আর 1900 টাকা কান্দেন।
এই যে
এটা কত?
বড়টা দেখবেন, এই এটার পরে কাসকি মাছের পরে।
পরে বেশি
কালকে বড় হয়েছিল না, কালকে উত্তম মারিছে, উত্তম ভাই
আর ধরো তো ভাই,
ওই দেন, উড়াই দেন, উড়াই দেন।
উত্তম মারিছে 4000 টাকা।
মাছ উড়াই দেন।
কত
এই পাইকার, এই বড় ভাই লাগালো, এই পাইকার, এই বড় ভাই লাগালো।
কত দেখছেন অবস্থা? হ্যাঁ
ঈদের ট্রেন দেখেন আমার।
এই যে অবস্থা।
হ্যাঁ, আর 4000, 4500, 4500, আর 4500।
হ্যাঁ,
গাড়ির সেরা না ভাই, গাড়ির সেবা মাটি গেছে রাত্রে কি করার। আর 4500, আর 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, হেনে হেনে। আর 4500, আর 4500, আর 4500, আর 4500, আর 45। খোলা ডালে দামে চালান। আর 4500, আর 4500, আর 4500, আর 4500, আর 4500, 4600, 4700, 5000, 500, 6000, 500, 500, 500 টাকা, 6500, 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 এক 6500 টাকা দিয়ে দেবো।
500, 500। সোহেল ভাই 6500। হ্যাঁ, হালিম চাচা বলতেছে পকেট সাবধান। হ্যাঁ, পকেট সাবধান। 6500 টাকা সবচেয়ে সেরা মাছ,
এই যে তাহলে দিয়ে দিচ্ছে হয়েছে।
সেরা মাছ।
এই যে আমি এই যে মরা করে রাখছিলেন।
এই যে সোহেল ভাই পাই গেছে।
আর কত? আর কত?
সোহেল ভাই, আপনি ঠিকানাটা বলে দেন।
কত টাকা দেন? আর কত? আর কত?
মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজার যাবে দর্শক এই মাছগুলা
আর 1500, আর 1500, আর 1500, আর 1600, আর 1600। আচ্ছা, কি খুরাই কম দিচ্ছি? এই যে মাছ, এই যে মাছ আর ওই যে মাছ, আমি 300 টাকা দিয়ে দিচ্ছি, খুরাই আমি কম দিই নাই।
বিপুল পরিমাণে,
কেন কমে লাগছে? ওরা মাছ অনুযায়ী বেশ লোক আজকে।
নাই ওয়া কালি কত ক? কোনো রাখারাখি নাই, কোনো রাখারাখি নাই।
কোনো রাখা রাখি নাই।
ওই কত কত চারটে কত ক? ওই ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল এদিকে আয়।
কোনো রাখারাখি নাই, এই রাখারাখি নাই,
ওই কত চারটে কত ক? কোনো রাখারাখি নাই।
কোনো রাখারাখি নাই। কোন
কন কন কত?
1500, 1600, 1600, 1600 টাকা, 1600, 1700, 1700, ওই 1700, রাখারাখি নাই, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, কোনো রাখারাখি নাই। 1800, 1800, 1800 টাকা, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা, 2000, 2000, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2400 টাকা, 2400, 2400, 2400, 2500 2500 2500 2500 2500 2500 2500 টাকা 2500 2500 2500 2500 রাখা রাখে না 2500 25 তাজা মাছ 2500 2600 2600 2600 2600 2600 2600 টাকা 2600 2600 2600 2600 2600 2600 2600।
কোনো রাখা রাখি নাই না? হ্যাঁ, 2400। 2600 টাকা সেল হয়ে গেল।
মাছ বেচুম না জমা সু টাকা 1000 কাটা কথা কস কয় টাকা ক
কয় টাকা কন দাম, কন দাম নাই, দাম তো কইবেন
কয় টাকা ক
200-300 কন, তাও তো কয় না। হ্যাঁ তো
ওরে আমার আল্লাহ রে 600 টাকা 600।
600। আর কইছে তো 500, 500 কইলে কি দিয়ে দিয়েছেন নি আপনি? দাম ধরেন
700 টাকা 4 5টা রাখি। হ্যাঁ নুনা
অর্ধেক রেখে দেন, সমস্যা নাই।
700 ওটা ওটা 700 টাকা রাখবার মানা করছি।
কি
700
তাহলে রাখা রাখি নাই? হ্যাঁ
700 700 700 700 টাকা। আই 800 টাকা কাটা খোরা কি নাই, খোরা কি নাই? 800 টাকা নিবেন? কই মাছ খাইবেন? 800 টাকা খাইবেন কেনা? 700 টাকা খোরা কি নাই? 800 টাকা আর না না ডাঙ্গা মাছ
800 হ্যাঁ তো পাই গেছে গা।
4500 4500
4500
ভালো আছেন নেই?
4500 4500 4500 5000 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 টাকা 5000 5000 5000 5000 ডাঙ্গার 5000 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 টাকা 5000 5000 5000 5000 5000 5000 150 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 টাকা 150 150 150 150 150 150 150 150 1 2 2.5 2.75 150 3
ইউটিউব 5000 ওইসা করেন বল ধরে একবার মাথার উপরে উড়াই দেবেন ডাইরেক্ট। হ্যাঁ হ্যাঁ 5000 টাকা। কোথায় কোন জায়গার বল ভাই? ডাঙ্গা না? 5000 টাকা উঠেছে দর্শক দেখেন, এর আনুমানিক ওজন হবে 3.5 কেজি, 3.5 থেকে 4 কেজির মতো হতে পারে আর কি এই মাছটার ওজন। 1.50 খাইছে, রাগ আছে তো। 1.50 গরু বদর ডাক।
এই পাইকার করে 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 এই বড় পাইকার
কে ভাই, কে ভাই সকাল সকাল
সকাল সকাল আসবে, দেখেন বড় বড় বোয়াল আর ইসা বাইলা সব পাইবেন তাজা তাজা।
সকাল সকাল আসতে হবো।
সকাল সকাল আইবেন।
কত?
আচ্ছা ঠিক আছে, আসুন নাই
4000 4000 4000 4000 4000 4000 45 45 500 কম না 45 45 45 45 45
দর্শক, এটা হবে 4 কেজি।
45 45 45 45।
45 45 45 45 45 45 45।
আই বল লোক বল।
এই গরু বাজার
এই কত করে বল হালিম কই, হালিম কই?
4500,
4500 সিরাজ ভাই,
পাইকার।
5000,
5000 সিরাজ ভাই, 5000।
5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000,
5000, 5000,
সিরাজ ভাই রোস্ট বইটিতে রোস্ট।
5000, 5000 টাকা, 5000, 5000, 5000।
হ্যাঁ, আর কি হয়েছে 5000? সিরাজ ভাই ভাই গেছে দর্শক।
পাইকার করে ইচ্ছা বাইলার পাইকার।
দাম উঠবো, আলাদা আছে, দাম উঠবো না।
কত কইছেন, কত কইছেন, কত কইছেন? 1500 কেনা?
কত কি হয়েছে?
আর 1500 কে? আর 1500 কে?
2000, 2000 ধরেন।
আর রিডা দে, রিডা দে, রিডা দে, রিডা দে, রিডা।
কি হয়েছে ভাই? এটা কি হয়েছে?
এটা মধুর মতন মধু।
2000, 2000।
আর 2000 টাকা, আর 2000, আর 2000, আর পাইকার, আর পাইকার, আর পাইকার।
মধু না?
2500,
2500, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা।
এই পাইকার চলে আসেন।
আর ধরে নেন, আর ধরতে পারবেন না, আগে হোক মারা গেছেন। 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা। আর 2500, আর 2500 টাকা, আর 2500 টাকা, আর 2500, আর 2700 টাকা, আর 2700 টাকা। ধৈর্য ধরেন, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা, 250 টাকা, 250 টাকা, আর 3000 টাকা, আর 3000, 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 আর 2131, আর 3000 টাকা, 3000, 3000।
250, 3000।
ধৈর্য ধরেন, টানেন না। আর 3100 টাকা, 3100 টাকা, 31, 31, 32, 32, 32, 32, 32 টাকা, 32 টাকা, 32 টাকা, 32 টাকা, 32, 32, 32, 32, 32, 3200 টাকা, 3200, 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 1 13 2.75, 32 টাকা, 32। ছোট ধরুন, ছোট ধরুন, ছোট ধরুন। এই 32 টাকা, 32 তিন দাম দেন। এই 32 টাকা নেন।
3200 টাকা মানে 3000 টাকা, 200 টাকা কম।
এক টাকা
দেখেন দর্শক, এই যে নেটে থেকে ঢালা হচ্ছে, একদম অরিজিনাল।
আইসার পাইকার, আইসার পাইকার ফালবো হয়ে যায় খারাপ। আপনার মাছ ফাল করে বেশি।
দেখেন বড় মোটা বেলে আছে এটার মধ্যে। এই যে দেখেন দর্শক, কি আইছে, কি আইছে ভাই, রাজা চিংড়ি।
আই পাইকার, আই পাইকার, কত করছেন?
ওই খাইছে রে বাবার বাবা, এর মাছ অনেক ফাল দেয়।
আই আসতে ফাল করে, আস্তে আস্তে। আই পাইকার 1500 টাকা, 1500, আর 1600 টাকা, আর 1600 টাকা, আর 1600 টাকা, আর 1600 টাকা। আই পাইকার গেল 1600, 17, 17 21 টাকা।
কি গেল, কি গেল ভাই? মধু।
আই 18 টাকা, আই 18 টাকা, আই 18 পাইকার শোনেন, আই 18 টাকা, আয় 18 টাকা, আয় 18 টাকা, আয় 18, আয় 18 টাকা, আয় 18, আয় 18 টাকা, আয় 1900 টাকা, আয় 1900, আয় 1900 টাকা, আয় 1900, 2000, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000, আয় 2000, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000, ধৈর্য ধরেন, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 টাকা, 2000, আয় 2000 টাকা, 2200 টাকা, 2000, 2100 টাকা, 2100 টাকা, আয় 2200 টাকা,
পান মাছ আইছে, পান বাবার বাবা বাড়ি দিছে না, 2200 টাকা উঠে গেছে। এখানে আনুমানিক 2.5 কেজি মাছ হবে।
আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200, 1 1.5 2.75 3, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা। তিন টান টান সরান।
2200 টাকা ভিড় পড়ে গেছে দর্শক, হয়ে গেছে।
আমাদের চরিত্র নাই। এই যে
1300 টাকা খালি ইলিশে,
1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, আর 14 টাকা, আর 14 টাকা, আর 14 টাকা, আর 15, আর 15 টাকা, আর 1500, আর 1500, এই চাপের দিকে, আর 1500, আর 1500, আর 15 টাকা, আর 15 টাকা, আর 1600, 1600, 1600, 1600,
1600 টাকা উঠেছে একটা ইলিশের জন্য। হ্যাঁ
1600, আর 1600 টাকা, 1600, 1600, 1600, 1600, 1600, 1600,
কি 900 গ্রাম হবো না?
এরা আপনার চ্যানেল নাম কি?
1600, 1600।
ডিএন নাকি?
না না, Rasel Dohar
সাবস্ক্রাইব কত নিয়েছে?
আছে 70,000 প্লাস।
70,000।
আর 1600 টাকা, 1600, 1600, 1 1.5 2.75 3, 1600 টাকা।
আপনি ডিএনএক্স এর ভিডিও দেখেন
না আপনার
দোহারে মানুষ আহে ঘুরে গেলে বুঝেন নাই।
এটা 1500 টাকা
আমারও চ্যানেল আছে, আমার আবার বাচ্চারা গজল গায়, গজল চ্যানেল।
তাই? ও মাই গড,
এটা কেন, এটা কেন? আয় পাইকার,
কি
আমার হচ্ছে 15-26,000।
আয় পাইকার, আয় পাইকার কত হচ্ছেন?
তাই? মানে রেগুলার আপলোড দেন ভিডিও না?
আয় 1800 টাকা, 1800, আয় 2000,
ফাইলে বেগস মাছ বিকতেছে কারণটা কি তোর?
এটা কেমন ক্লিয়ার কেমন হয়?
আয় 2000 টাকা,
বেস্ট।
ওটা কত নিছে?
আয় 2000 টাকা, আয় 2000,
এটা পড়ছে 16,000।
কোন কোম্পানির? কোনটার ওটা?
আয় 2100, 2200 টাকা,
ডিজিআই
ডিজিআই।
আয় 2300 টাকা, এই হালকা দুটি, আয় 2300 টাকা, আয় 2300 টাকা,
এটার দামই 16,000 পড়ছে।
1 2
এরকম সাউন্ড আসে কম,
2400 টাকা, আয় 2400 টাকা,
3।
নয়েজ ক্লিয়ার। হ্যাঁ, এটা
আয় 2400 টাকা, 2500 টাকা, আয় 2500, 2500 টাকা,
এই যে মূল বক্স, এই যে
ওইটা সহ না?
2500 টাকা, আয় 2500, 2500 টাকা, আয় 2500,
ডিজিআই
ডিজিআই
2500, 1 1.5 2.75 3, 2500 টাকা, 2500, 2500,
কি টাকা কি কম নেই বাবা রে বাবা।
এখান থাকবো, এখান থেকে চার্জ হয়
2500, 2600 টাকা, আয় 2600 টাকা, আয় 2600 টাকা, আয় 26, 27 টাকা, আয় 27 টাকা,
এখান থেকে চার্জটা এখান থেকে সাউন্ড নয়েজ ক্লিয়ার কেমন?
100 100 ডিজিআই না ভাই, এত টাকা নিচে গেলে লেগে।
আয় 27 টাকা, আয় 27 টাকা, আয় 27 টাকা, আয় 27, আয় 27 টাকা, 2700, 2700, 2800।
এটা এটা আর এটা না?
কত ধরেন মামা, কত? 1500, 1600, 2100, 21।
16 21
আলিম তুমি আঙ্গ মাছ দেখো না। 19, 19, তুমি কমাই দাও।
লাভ হইতাছে কিন্তু
19, 19, 19, 19, 19, 19, 20 টাকা, 20 টাকা, 21, 21, 22, 23, 24, 24।
লস করে লাভ হইতাছে আর যাবে 21 আমি 24
এই মা দোকান আগে ঠিক করতেন না। 24, 24, 24, দেন 24, 24, 24, 24, 24, দড়িকা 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 দড়িকা।
মরে সাদা হয়ে যায় দুধের মতো।
শিক্ষিত হইতে দেখছেন,
ওই শিক্ষিত হইছে, শিক্ষিত।
নারকেল 2400, 2400, 2500, 2600, 2600, 27, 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 2700 টাকা, 2700 টাকা মামা। এটা নারকেল ইচ্ছা কয় 2700, 2700 বাই মাছ খাই না। 2700, 2700 খারান, 2700 উড়ান, 27, 27, 27 বড় না 26 বড়? 2700 টাকা দেন মামা।
2700 টাকা। এটা কি আইতাছে?
কত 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 মামা? কত মামা? এটা দাম উঠছে মামা। কত কত? 1500, 1800, 1800, 1800, 1900, 2000, 4000 কোন একবারে 2000, 2000, 22, 22, 22, 22, 22, 23, 23, 24, 24। এটা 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 দেখতে, এটা তো এটা বদা বদা দেখেন, বদা বদা 2400, 2400 আপনার নাকি তুমি 24, 24, 24। এটা টেস্টি মাছ তো, সব স্বাদের মাছ ভাই, পাকার উপর নির্ভর করে সাদারই। 23, 23, 23, 23, 23, 24, 24, 24, 2500 দে, 2500 নাও, এই যে 2500, মনটা বড় করে মিয়া, 25, 25, 25, 25, 25, পরীক্ষা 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 পরীক্ষা, 2500, 25, এটা বদা বদা, 2500, 2500, 2500, পরীক্ষা পরীক্ষা মামা 26, হ্যাঁ 2500, 25, 26, না এবার আগে আমি মিথ্যা কথা না, গুরু ধরালো, গুরু ধরালো মিথ্যা কথা না, এবার আগে 2600,
পাকানের উপরে নির্ভর করে না কৃষ্ণ ভাই, গুরু ধরা লোক।
27 জেলার কাকে 27, 27, 27, 27, 27, 27, 28, 28, বাচ্চা দুধ মিলেঙ্গে 2800, 2800, 28 দেন, 28, 28, 28, 28, 28, 28, 28, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 3। হ্যাঁ মামা, এই মাছটা ঢেলে দেন তো, এই যে কত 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 কত? 800, 800, 900, 1100, 1100 টাকা এবার কি 11, 11, 11, 11, 11, 11, 11, 11, 11। ভাই ঠকাইছে, 1100 ঠকাইছে, 1100, 1100।
না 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 ভাই, ঠকা নাই।
পরীক্ষা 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 পরীক্ষা, ভালো লাগছে, ভালো লাগছে। 1200, 1200, 1200, 1200, 1200, 1200, পরীক্ষা মামা, 1200, 1200, 1200, 1200, পরীক্ষা পরীক্ষা পরীক্ষা, একদম ভালো ভালো ইচ্ছা করো, ভালো। 1200, 1200, নারকেল ইচ্ছা, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা নেন মামা। এই পকেট বার টাকা দে।